দর্শক, আমি এখন জাতীয় প্রেস ক্লাব থেকে দাঁড়িয়ে কথা বলছি।
গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে
খবরের কাগজের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমি
শূন্যপদে সার্বজনীন বদলি চাই বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা কারিগরি শিক্ষকদের সার্বজনীন বদলির দাবিতে অবস্থান কর্মসূচি।
এ পর্যায়ে বদলিটা আমাদের কতটুকু যৌক্তিক এবং আমাদের প্রয়োজন কিনা
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন এবং তারা দাবি করছেন যে শূন্যপদে যে সার্বজনীন বদলির প্রত্যাশা রয়েছে সেই শিক্ষকদের প্রত্যাশার ভিত্তিতে যেন বদলি করা হয় এবং সেই দাবিতে তারা এখানে অবস্থান করছেন।
এ বিষয়ে আমাদের প্রিয় বদলি প্রত্যাশী সহযোদ্ধা
এবং বিভিন্ন প্লাকার্ড তাদের হাতে দেখা যাচ্ছে যে বদলি নিয়ে বাহানা চলবে না, শূন্য পদে বদলি চায়, দ্রুত প্রজ্ঞাপন চায়, শূন্য পদে সার্বজনীন বদলি চায় এবং অসংখ্য শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন বলে আপনারা দেখতে পাচ্ছেন।
দলদা ডিগ্রি কলেজের কায়দ আজম জয় স্যার, কায়দ আজম জয় স্যারকে আমি
কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে যে একজনের দুজন চাকরি করলে একজন ফরিদপুরে চাকরি করেন, আরেকজন চাকরি করেন অন্য রংপুরে।
কিছু বলার জন্য আহ্বান করছি। আর অল্প সময়ের মধ্যে আমাদের
এতে যে ভবনের যে ডিস্টেন্স রয়েছে সেই ডিস্টেন্স স্বামী স্ত্রী বা আত্মীয় স্বজনের মধ্যে যে ভবনের ডিস্টেন্স রয়েছে সেই দূরত্ব মূলত তারা ঘোচাতে চাচ্ছেন এবং তারা চাচ্ছেন যে দ্রুত এই বিষয়টি একটা সুরাহা হোক।
সচিবালয় থেকে তিনজন আপনারা এদিক সেদিক না ঘোরাফেরা করে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি আমরা আমাদের বদলির দাবি নিয়ে এবং পজিটিভ কিছু আশা করছি।
শিক্ষকরা যদি স্টুডেন্টকে সাহায্য করতে পারে, তাহলে স্টুডেন্ট কেন শিক্ষককে সাহায্য করতে পারে না? আর শিক্ষক সেটা তো শিক্ষকটা আমার বাবা মা, তাহলে আমি কেন সাহায্য করবো না? সাহায্য করবো না।
আচ্ছা, বাবা মার কথা বলছিলেন, আপনার বাবা মা কি দুজন দুই দুই জায়গায় থাকে?
দুই প্রান্তে, একজন হচ্ছে আপনার উত্তর উত্তর উত্তরাঞ্চলে, একজন দক্ষিণ অঞ্চলে।
এটা একটু বলেন।
আমার আপু আমার রংপুর অঞ্চলে, মানে রংপুরে একটা ফাজিল মাদ্রাসায় চাকরি করে, আর আমার আম্মু বরিশালের একটা হচ্ছিল ফাজিল মাদ্রাসায় চাকরি করে লেকচারার হয়।
তো এতে করে অসুবিধা হচ্ছে আপনারা
17 ঘন্টা জার্নি করতে হয়, বাস জার্নি করতে হয়। আপনার শুক্রবার আর শনিবার যদি ছুটি পাই, তাহলে শুক্রবার যদি সন্ধ্যাবেলা চড়ি গাড়িতে, তাহলে শনিবার সকালবেলা পৌঁছাবো। আর যদি শনিবার যদি সন্ধ্যাবেলা চড়ি রবিবার পৌঁছাবো। তাহলে আমি থাকলাম কতক্ষণ বাসার মধ্যে? আর আমাকে একটা কতক্ষণ জার্নি পর একটা জার্নিটা রেস্ট থাকে, ওই রেস্টটা কখনো আমার মেকআপ হয়।
আপনি কার সাথে থাকেন, কোথায় থাকেন?
আমি হচ্ছে আমার মায়ের সঙ্গে থাকি বরিশালে, বাবার সঙ্গে থাকি না, কারণ বাবা একজন একাই থাকে। বাবার সঙ্গে থাকতে হলে আমাকে পড়াশোনা করতে হয়, পড়াশোনার পাশাপাশি বাবাকে সাহায্য করবো এটা স্বাভাবিক, কিন্তু এরপরেও অনেক মানে প্রবলেমের কারণে বাবার সাথে থাকতে পারি না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে যারা আসছেন,
আর মায়ের সঙ্গে থাকি, মায়ের সঙ্গে ওখানে থাকি, কিন্তু মায়ের সঙ্গে থাকার পরেও সেফটি পাচ্ছি না, কারণ একটা গ্রামে থাকি যেখানে কোথাও চিনি না, বরিশালের ভাষা তেমন একটা বুঝি না। ওখানে থাকার কারণে মানে
আমাদের মাঝে
10টা থেকে যদি 4টা পর্যন্ত যদি ক্লাস করি, তাহলে যে টিউশন করবো, যে মানে হচ্ছে আপনার
উপস্থিত হয়েছেন জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের অন্যতম
করবো না, কার সঙ্গে করবো? আমার ভাই, আমার ভাই তো যেতে পারে, তার সঙ্গে যাবো, আমি যেতে পারবো না।
সিনিয়র নেতৃবৃন্দ দেলোয়ার হোসেন আজিজি স্যার।
আমার বাবা থাকে না, বাবা আমার বাবা যেমন শিক্ষক, আমার মা যেমন ছুটি পায়, আমার বাবা ঠিক তেমনি ছুটি পায়, তাহলে যার কারণে মানে
আমরা সকলেই বসে পড়ি, আমরা সকলেই বসে পড়ি। স্যারকে
এই জন্য দুজনকে একসাথে
আমাদের
দুজনকে সবসময় দুজনকে একসাথে চাই, সেটা চাকরি ম্যাটার করে না, বাবা মা দুজনকে একসাথে চাই।
বদলি প্রত্যাশী ঐক্য জোটের পক্ষ থেকে অভিনন্দন।
প্রত্যাশা কি আপনার চাওয়া কি তাহলে এখানে?
আমাদের দাবি হলো শূন্য পদে বদলি।
শূন্য পদে এটা বিষয়টা কি একটু বলবেন, বুঝায় একটু বুঝায় বলবেন বিষয়টা?
শূন্য পদ হলো সারা Bangladesh এ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে পদ খালি আছে,
সকলে আমরা বসে যাই,
হ্যাঁ,
শিক্ষক নাই, আমাদেরকে যে ওই পদে সমপদে সম স্কেলে বদলি।
সকলে আমরা বসে যাই।
এখানে সরকারের বাড়তি কোনো আর্থিক কোনো ব্যয় নেই, আর্থিক কোনো লস নাই।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ চলে আসছেন।
এগুলা বিগত সরকারের আমলা মন্ত্রীরা, এমপি মন্ত্রীরা এবং আমলারাও একসময় মন্ত্রীরাও চাইছিল, কিন্তু আমলাদের কারণে তারা তাদের কাজটা করতে পারেনি।
আমাদের বদলির দাবিতে একত্রতা পোষণ করছেন।
এখন সেই ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখন আমরা বৈষম্য বিরোধী একটা সরকার গঠন করেছি।
আমরা সকলে বসে যাচ্ছি।
আমাদের দেশে একটা বৈষম্য বিরোধী সরকার আছে, আমাদেরকে দূর দূরান্তের চাকরি দিয়া এটাও আমরা একটা বৈষম্যের ভিতরে পড়ে আছি।
জি,
আমরা চাই বর্তমান বৈষম্য বিরোধী যে সরকার আছে দায়িত্বে, তারা আমাদেরকে এই বৈষম্য মুক্তি এবং আমরা আয়না ঘরের মতো একটা নির্যাতিত অবস্থায় দূর দূরান্তে চাকরি করছি। তা আশা করি তারা আমাদেরকে আমাদের দাবিগুলো গ্রহণ করে, মানে শুনে আমাদেরকে শূন্য পদের বিপরীতে বদলি দান করে।
thank.